হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো পাঁচ মিনিটে কিভাবে এই noodles টা রেডি করা যায়। চলুন, প্রথমে আমি এখানে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ। এরপর আমি এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক চলে আসলে আমি এখানে দিয়ে দিব কোকোলা এগ noodles টি। এখানে আমি noodles টা হালকা হাতে একটু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে আনামও ইউজ করতে পারেন। এরপর আমি এটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে জালিতে ছেলে নিচ্ছি। এরপর আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম তেল। এরপর এখানে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি, এবার অ্যাড করব দুটো কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে যে কোনো সবজি ইউজ করতে পারেন। আমি এখানে ঝটপট রান্না করছি, তাই আমি এখানে কোনো সবজি ইউজ করছি না। এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি হালকা ব্রাউন কালার চলে আসলে পেঁয়াজটাতে আমি এখানে অ্যাড করবো একটি ডিম। ডিমটাকে আমি খুব সুন্দরভাবে পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। দেখুন, ডিমটাকে আমি হালকা হালকা একটু ভেঙে দিচ্ছি যাতে noodles এর টেস্ট একটু বেড়ে যায়। এরপর আমি এখানে অ্যাড করব সেই আমার চেলে রাখা noodles গুলো। দেখুন, noodles টা এখন খুব সুন্দরভাবে আমি ডিমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে ইউজ করব সামান্য পরিমাণে লবণ, কারণ এর আগে আমি আগেই লবণ দিয়েছি, তাই আপনারা সেটা বুঝে লবণটা ইউজ করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি noodles এ থাকা সেই noodles এর মশলাটা। আমি এখানে আর কোনো মশলা ইউজ করিনি, যেহেতু আমি ঝটপট রান্না করছি। এখানে আপনারা চাইলে যে কোনো মশলা ইউজ করতে পারেন। আমার noodles টি হয়ে গেছে। এবার এই দেখুন, রেডি হয়ে গেল আমার পাঁচ মিনিটের মধ্যেই noodles রান্না। চাইলে আপনিও ট্রাই করতে পারেন।